Hello viewers, আজ আমি আপনাদের কথা ধারাবাহিকের কথার আসল পরিচয় সম্পর্কে জানাবো। কথা ধারাবাহিকের এই কথার আসল নাম হলো সুস্মিতা দে। ইনি আঠাশে জানুয়ারি উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। এনার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন বান্ন কেজি। এনার জন্মস্থান আসানসোলে। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এনার শখ নাচ, শপিং ও ভ্রমণ করা এবং এনার পেশা অভিনয় ও মডেলিং। এই অভিনেত্রীর প্রিয় খাবার ফুচকা ও বিরিয়ানি এবং এনার প্রিয় রং গোলাপি ও বাদামি। এনার প্রিয় খেলা ফুটবল এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় জায়গা কাশ্মীর। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা রানী মুখার্জি। এনার প্রিয় গায়ক অরিজিৎ সিং এবং প্রিয় গায়িকা পালক মুছাল। ইনি অপরাজিতা অপু ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। এরপর পঞ্চমী। বর্তমানে ইনি কথা ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন। আর এই প্রত্যেক এপিসোডের জন্য ইনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সুস্মিতা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।